রাত গভীর হলে গ্রামে মানুষেরা বলতো, কালীর পায়ে যে বিছে দেখা যায় তা সাধারণ কোনো প্রাণী নয়। বলা হয় যুগে যুগে জমে থাকা অশুভ শক্তির বিষ যখন পৃথিবীকে গ্রাস করতে চেয়েছিল, মা কালী তখন তার পদতলে সেই বিষকে দমন করেছিলেন। তাই মন্দিরের প্রতিমায় দেখা যায় মা কালী দাঁড়িয়ে আছেন এক পৌরাণিক বিছের ওপর। বিশ্বাস করা হয় এই বিছেই হলো সেই অশুভ শক্তির প্রতীক যা মানুষের মনকে ধীরে ধীরে গ্রাস করে। মা কালী যখন সেই বিছের উপর পা রাখেন তখন মনে করা হয় অলৌকিক শক্তি যেন এই বিষ অশুভ শক্তিকে নিজের পদতলে দমন করে রেখেছেন। তাই মা কালীর পায়ের নিচেই থাকা বিছে আমাদের মনে করিয়ে দেয়, অন্ধকার যতই হোক তা মায়ের শক্তির কাছে নিতান্তই ছোট, তাকে মায়ের পায়ের কাছে নত হতেই হবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।